তব কথামৃতাম তপ্ত জীবনাম কবিবিরীরিতাম কলমশাপহাম শ্রবণ মঙ্গলাম শ্রীমদততাম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। তব কথামৃতম, হে সুন্দর, তোমার কথাই অমৃত, তোমার কথায় অমরত্ব দান করে। গোপীরা বলছেন, হে সুন্দর, আমরা তো কবেই মরে গিয়েছিলাম তোমার বিরহে, কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রেখেছে কি জানো? তোমার কথা অমৃত আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। জল ছাড়া মিন যেমন ছটফট করে, আমরা কৃষ্ণ বিরহে বৃন্দাবনের ব্রজদেবীগণ তেমনি করে ছটফট করছি। একটা মাছকে জল থেকে যখন ডাঙায় তুললেন, দেখছেন সে ছটফট করছে। ছটফট করতে করতে কিছুক্ষণ পরে মাছটি হয়তো মরেই যাবে। ওই মাছের যেমন ছটফটানি, ব্রজদেবীগণের তেমনি ছটফটানি। ওই মাছকে আপনি নিয়ে আপনি পালঙ্কে বসিয়ে ঝোলা ঝোলান, আপনি এসি রুমে বসিয়ে এসির ঠান্ডা বাতাস খাওয়ান, কিংবা রসগোল্লা আপনি তাকে খেতে দিন, কিছুতেই কিন্তু মাছের স্বস্তি হবে না। মাছের স্বস্তি কখন হবে? তাই জল পেলে। আপনি জলে যখন মাছকে ছেড়ে দেবেন তখন সে স্বস্তি পাবে, আনন্দ পাবে। তেমনি ব্রজদেবীগণ বলছেন, হে সুন্দর, তোমার বিরহে আমরা তো ছটফট করে কবেই মরে যেতাম, কিন্তু আমরা বেঁচে রয়েছি। তব কথা অমৃত, তোমার কথা অমৃত পান করে আমরা আজ বেঁচে রয়েছি। তাই বললেন, এই জগতে যারা শুদ্ধ ভক্তি, শুদ্ধ রতি, সেই সকল শুদ্ধ ভক্ত যারা, তাদেরকে দিলেও কিন্তু তারা নিতে চায় না। শাস্ত্র এখানে একটা দৃষ্টান্ত দিচ্ছেন। ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র যখন 14 বছরের জন্য বনবাসে গেলেন, দণ্ডকারণ্য বনপথে যেতে যেতে সামনে একটা নদী পড়েছে। সেই নদীতে যিনি খেয়া পারাপার করেন তার নাম হলো মাধব। তো রামচন্দ্র লক্ষ্মণ সীতা দেবীকে নিয়ে সেই নদীর তীরে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে ডাকছেন, মাধব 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 রে, তরা করে আয়, আমায় নদী পার করে দে বাপ। মাধব তার ভাঙা তরিখানা নিয়ে নদীর কিনারে এসে দেখছেন সাক্ষাৎ শ্রী রামচন্দ্র দাঁড়িয়ে রয়েছেন। রামচন্দ্র বললেন, মাধব, আমায় তরা করে নদী পার করে দে। মাধব বললেন, ঠাকুর আমি তোমায় নদী পার করে দিতে পারবো না। বললেন, কেন রে মাধব, আমায় পার করে দিতে পারবি না কেন? না, তোমার যে দোষ আছে। বলেন, মাধব বল বল, আমার কি দোষ? না, ঠিক তোমার দোষ নয়, দোষটা ঠিক তোমার ওই চরণে। শুনেছি তোমার চরণের পরশ লেগে পাষাণী অহল্যা মানবী হয়ে হেঁটে যায়। তো দেখো ঠাকুর, আমি এই ভাঙা তরিখানা দিয়ে এই খেয়া পারাপার করি। এখন তোমার চরণের ছোঁয়া লেগে যদি আমার এই ভাঙা তরিখানা সোনার তরিতে পরিণত হয়ে যায়, আর আমি আমার তরিখানা তো ঘাটে বেঁধে আমি ঘরে যাব, কারণ এই তরিখানা দিয়ে আমি সংসারের স্ত্রী পুত্রের ভরণ পোষণ করে থাকি। আর তরিখানা যদি চুরি ডাকাতি হয়ে যায় সেই সোনার তরি, তাহলে তো আমার বড় বিপদ। তাই আমি তোমায় পার করে দিতে পারবো না ঠাকুর। বলেন, মাধব আমায় পার করে দে বাপ। মাধব বললেন, আমি তোমায় পার করে দিতে পারি একটি শর্তে। বলেন, বল কি শর্ত? তুমি তোমার চরণ আমার তরিতে রাখতে পারবে না, চরণখানা তরির বাইরে ঝুলিয়ে তোমাকে বসতে হবে। বলেন, বেশ তাই হবে। লক্ষ্মণ উঠে বসেছেন, সীতা দেবী উঠেছেন। এখন রামচন্দ্র মাধবের তরিতে বসেছেন, চরণ দুখানি তরির বাইরে রেখে। তো তরিখানা যখন মাঝ নদীতে এসেছে, তখন মাধব যে বৈঠা দিয়ে তরি বায়, বৈঠাটা তুলে রেখেছে। বৈঠাটা যেই তুলে ধরেছে, অমনি রামচন্দ্র বলছেন, এই দেখো, এই মাধব, বইটা তুলে ধরলি কেন? মাধব চেয়ে দেখ, ঈশান করে মেঘ জমেছে, আমাদের তাড়াতাড়ি পার করে দে বাপ। মাধব বলছেন, ঠাকুর তুমি তো বিনা করিতে কাউকে পার করো না, তাই তুমি যদি আমায় কিছু না দাও, আমি তোমায় কেমন করে পার করে দিই? রামচন্দ্র বলছেন, ওরে মাধব দেখ, আমি এখন বনচারিণী রাম, পিতৃসত্য পালনের জন্য আমি বনবাসে, আমি এখন কড়ি কোথায় পাবো?
মাধব বলছেন, ও কথা বললে তো হবে না, আমি তোমায় পার করে দিতে পারি একটি শর্তে, তোমাকে ডাকবার মতো আমার আর সামর্থ্য থাকবে না। সেই শেষের দিনে আছে সবাই, কিন্তু সাথে কেউ যাবে না। সেই শেষের দিনে অন্তিম কালে যখন আমি তোমার ভব নদীর তীরে এসে দাঁড়াবো, তোমায় হয়তো বলতে পারবো না যে তুমি আমায় নিজে গুণে কৃপা করে তোমার চরণ তরিতে আমায় পার করে দাও। আমার বলবার মতো সামর্থ্য বা ভাষা থাকবে না, হয়তো বদনটি গদগদ হবে। আমি আমার সেদিনে না বলা কথা আজ তোমায় জানিয়ে যেতে চাই। সেদিন হয়তো আছে সবাই, কিন্তু কেউ আমার পাশে থাকবে না। যেদিন আমি সব হারায়ে তোমার কূলে এসে দাঁড়াবো, সেদিন তোমায় বলতে পারবো না ঠাকুর তুমি আমায় নিজ গুণে পার করে দাও। সেদিনের সে না বলা কথা আজ তোমার চরণে নিবেদন রেখে যায়। সেদিন তুমি সময় থাকতে থাকতে নিজ গুণে আমায় পার করে দিও। রামচন্দ্র বললেন, আচ্ছা মাধব, বেশ তাই হবে, পার করে দেব। লক্ষ্মণ দেখো, তোমার দাদা হলো আমারই জাত ভাই। লক্ষ্মণ বলছেন, এই মাধব, তুমি একই কথা বলছো? তুমি হলে একটা মাঝি, আর আমার দাদা হলো রঘুকুল পতি রাঘব শ্রীরামচন্দ্র। মাধব বলছেন, রাগ করছো কেন লক্ষ্মণ ভাই? তোমার দাদাকে জিজ্ঞেস করো না, আমি যে নদীতে পারাপার করি না সেটা একটা জাগতিক জগতের ছোট্ট নদী, আর তোমার দাদা ভব নদী পারাপারের কাণ্ডারি। আমি যে নদীতে পারাপার করি সেটা একটা ছোট্ট ভাঙা কাঠের তরী, তোমার দাদা পার করে দেয় সকলকে কি তার চরণ তরিতে। আমার নদীর কূলে পারাপার হওয়ার জন্য বেলায় বেলায় সকলে আমার তীরে আসে, আর যখন বেলা পড়ে যায়, জীবন সায়াহ্নকালে শেষ বেলায় সকলকে আসতে হয় তোমার দাদার ভবকূলে। তখন তোমার দাদা তরী নিয়ে সকলকে তার চরণ তরিতে করে ভবনদী পারাপার করে দেয়।
আমি যে নদীতে পারাপার করি না, সে নদীতে হাঙর কুমির আছে, সে নদীতে ঢেউ তরঙ্গ আছে। আর তোমার দাদা যে নদী পারাপার করে না, সে নদীতেও হাঙর কুমির আছে। কাম কামনা লোভ বিষয় বাসনার হাঙর কুমির আছে, সে নদীতেও প্রেমের তরঙ্গ খেলে। তাহলে হলাম কিনা বলো আমরা জাত ভাই? রামচন্দ্র বললেন, ওরে হলো, বেশ, এবার তো পার করে দে। মাধব আবার বৈঠা নামালেন, নদীটা পার করে দিলেন। লক্ষ্মণ এগিয়ে চলেছে, সীতামাতা এগিয়ে চলেছে, মাধব এগিয়ে চলেছে, সবার পেছনে শ্রীরামচন্দ্র। মনে মনে ভাবছেন একবার মাধবকে পরীক্ষা করে দেখাই যাক না। অমনি যেতে যেতে তার চরণটা ওই ভাঙা তরিতে ছোঁয়ালেন। আর দেখতে দেখতে মাধবের ভাঙা তরিখানা সোনার তরিতে পরিণত হয়ে গেল। মাধব পেছনে তাকিয়ে দেখছে এত আলো কোথা থেকে আসছে। তাকিয়ে দেখছে কাঠের ভাঙা তরিখানা আর ভাঙা তরি নাই, সোনার তরিতে পরিণত হয়ে গিয়েছে। অমনি মাধব সে কি কান্না, ছুটে এসে রামচন্দ্রের চরণে পড়লেন, বললেন, প্রভু তুমি এ কি করলে? তুমি ভাঙা কাঠের তরিতে তোমার চরণ ছোঁয়ালে, ওই যে সোনার তরিতে পরিণত হয়ে গেল, আমার দেহ তরিখানা লোহার রয়ে গেল। কেন আমার দেহ তরিতে তুমি তোমার চরণ ছোঁয়ালে না? তাহলে আমার এই লোহার দেহখানা সোনার তরিতে পরিণত হয়ে যেত। নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। অমনি ছুটে এসে শ্রীরামচন্দ্র মাধবকে যেই জড়িয়ে ধরলেন, বললেন, ওরে মাধব, তুই হলি মাধব আর আমি হলাম রাঘব, আয় আমরা দুজনে মিতালি করি। রামচন্দ্র মাধবকে বক্ষে আলিঙ্গন দিলেন। তাহলে যারা শুদ্ধ ভক্তি, শুদ্ধ রতি, তারা কিন্তু ভগবানের কাছে কিছু চায় না যে আমায় ধন দাও, ঐশ্বর্য দাও, টাকা কড়ি দাও, কিচ্ছু চায় না শুদ্ধ ভক্তি। শুধু বলতে চায় যে আমায় সেবা দিয়ে সেবায় রাখো।